মনকে ভালো করে দেবার ভিডিও নিয়ে চলে এসেছি আমি Manimala. চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এত সুন্দর সি বিচ দেখলে কার না মন ভালো হয় বলুন? চেন্নাই বলুন, মুম্বাই বলুন, দীঘা বলুন, পুরী বলুন, কোথাও এরকম সমুদ্রের রূপ দেখেছেন? সামনে নীল জলরাশি, প্রথমে সাদা, তারপরে নীল, সরি সবুজ, তারপরে নীল জলরাশি। এত সুন্দর সি বিচ। 2.5 থেকে 3 কিলোমিটার পথ, জঙ্গলের পথ অতিক্রম করে এলাম। এই যে মেয়েগুলিকে দেখছেন, এদের সম্পর্কে একটু আপনাদেরকে বলবো পরে। তো সি বিচটি দেখুন, এই প্রথমবার আমি দেখলাম জঙ্গল থেকে পেরিয়ে।
বালিতে হাঁটা কষ্ট।
এরপরে আরো একটু জঙ্গলের পথ ধরে যেতে হবে। এই যে আমরা চলেছি, মাঝে মাঝে বলেছি তো আমাদের গাইড আমাদেরকে বিভিন্ন উদ্ভিদ সম্পর্কে পরিচিত করাচ্ছে, ফল খাওয়াচ্ছে বিভিন্ন গাছের।
হ্যাঁ, বড়ই এগুলো খায়, কুলের মতো দেখতে ফলগুলো,
এখন যেমন কুলের মতো দেখতে একটি ফল দেখালো।
ফলগুলো কুলের মতো দেখতে, বড়ই ফল, তাই তো বড়ই, কিরকম সব অদ্ভুত নাম।
এটা এখন ঠিক করে পাকিনি স্যার, পাকলে
ওই কুলো যেমন টক হয় তেমনই আর কি, পাকলে মিষ্টি আর কাঁচাই টক।
সি বিচ বরাবর এই জঙ্গলের পথ। এবার মহিলাদের সম্পর্কে একটু বলে নিই। এখানে এন্টারটেনমেন্টের জন্য আপনার অনেক কিছু প্রয়োজন বলে মনে হবে হঠাৎ করে, যেমন ছোট ছোট জামা কাপড় পরতে যদি কারো ইচ্ছে করে, খেতে ইচ্ছা করে, তো সব কিছু নিয়ে আসে এই মহিলারা বা পুরুষরা।
প্রতিদিন 2.5-3 কিলোমিটার পথ হেঁটে ওইগুলো সব বয়ে নিয়ে এসে এখানে দোকান সাজায়। এবার আমরা পৌঁছে গেছি সেই সি বিচটিতে, যেখানে আমরা আসবো বলে কবে থেকে প্রতীক্ষা করে আছি। একদম স্বর্গের মতো সুন্দর, ওয়ান্ডারফুল। সত্যি এই জঙ্গলের পথ ধরে আসলাম, তারপরেই দেখুন মনে হচ্ছে না কোনো স্বর্গের রাজ্যে পৌঁছে গেছি। এত সুন্দর সি বিচ যে কল্পনার বাইরে, কখনো স্বপ্নেও ভাবতে পারবো না যে এরকমও সি বিচ হয়।
মনে হচ্ছে গড়াগড়ি খাই। কোথায় আর কোথায় যাবো? না, আমি যাবো না, প্লিজ।
এত সুন্দর জায়গা পেয়ে গেছি, আর কোথাও যেতে ইচ্ছা করে বলুন? ও যে কোথায় নিয়ে যেতে চাইছে আমি জানি না, আমি বলে দিয়েছি আমি এখানটা ছেড়ে কোথাও যাব না। জলে এন্টারটেনমেন্টের জন্য জলযানগুলোকে দেখে নিন। এখানে বিভিন্ন জলযানের বিভিন্ন রকম নাম, আমি এত নাম মনে রাখতে পারবো না, তাই মনে রাখিনি। স্পিড বোটগুলো তো সবাই চেনেন। এখানে প্রত্যেকটা জলযানে করে জলে ঘুরতে যাওয়া যায় বিভিন্ন রকম স্টাইলে, এবং তার ভাড়াও কিন্তু যথেষ্ট পরিমাণ বেশি। তো আমি শুধুমাত্র দেখছি, উপভোগ করছি, আমার একদম এতে চাপতে মন চাইছে না, কারণ সিপে করেই এই দ্বীপে এসে পৌঁছেছি, আবার কি জলের মধ্যে যাব। তবে একটা জিনিস করেছিলাম, সেই ভিডিও নিয়ে পরে আসবো, দারুণ এন্টারটেনমেন্ট হয়েছিল।
অনেকগুলোতেই আমার হাজব্যান্ড চাপার জন্য বলছিল, আমি কোনো কিছুতেই রাজি হচ্ছিলাম না। টাকার পরিমাণটাও বেশ ছিল, অনেকটাই বেশি, 3-4 হাজার, 5 হাজার, 6 হাজার, যেটা যেমন জলযান তার তেমন রেট। প্যারাসেলিংও করতে পারেন, স্ক্রোলিং করতে পারেন, বিভিন্ন রকম, আমার ঠিক নামগুলো একদম মনে পড়ছে না। তো ওখানে গেলেই ওখানে দেখতে পাবেন সাইনবোর্ডে পরপর একদম লেখা আছে, এটাতে চাপলে এত টাকা, এটাতে চাপলে এত টাকা। ওখানে গিয়েই আপনি সাথে সাথে বুক করে সাথে সাথেই চাপতে পারেন, পরের পর লাইন দিয়ে। ওদের পরিচালনা খুব সুন্দর, আপনাকে চিন্তা করতে হবে না তার জন্য। তবে আমার এত ভয় করছিল যে কোনো যানবাহনে চাপার জন্য, যানবাহনই বলি, এগুলোর নাম তো মনে পড়ছে না, তো সেজন্যই বলছি আমি তো কোনোটাতেই চাপতে রাজি হয়নি, আমার জন্য আমার হাজব্যান্ডেরও চাপা হলো না। তবে একটা জিনিস করেছিলাম, সেই ভিডিও পরে দেবো, কারণ সেই ভিডিওটি অনেকটিই বড়। তো এখানে অনেকেই স্পিড বোটে চাপছে, দেখেই আমার মন ভরে যাচ্ছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে, আর আমার চাপার ইচ্ছে নেই। তবে সমুদ্রের জলে অনেকক্ষণ ধরে ছিলাম, সেই জন্য ভিডিও আর করতে পারিনি। এখানকার পরিবেশটি মোটামুটি এইরকম। ওইদিকে দোকান রয়েছে সারি সারি, আপনি চাইলে খেতে পারেন। আপনার যদি মনে হয় যে কিছু নতুন জামা কাপড় কেনার প্রয়োজন আছে, তাহলে এখানে জামা কাপড়ও কিনে নিতে পারেন। বা বাথরুমে যাওয়ার প্রয়োজন হলে, কারণ বাথরুমে তো যেতেই হবে, স্নান করার পর গোটা গায়ে বালি হয়ে যাবে, তো বাথরুমেরও ব্যবস্থা রয়েছে।
তবে সব কিছুই কস্টলি, সে তো হবেই। এতটা জঙ্গলের পথ অতিক্রম করে প্রতিদিন ওদের বয়ে নিয়ে আসতে হয় হেঁটে হেঁটে, এছাড়া আর কোনো উপায় নেই। স্বাভাবিকভাবেই এখানে সব কিছুর দ্রব্যমূল্য যে বৃদ্ধি হবে সেটাই স্বাভাবিক। তো আমাদের বেড়ানো হয়ে গেছে, মাঝখানে যা যা করেছি সেটার ভিডিও নিয়ে অবশ্যই এর পরের ভিডিওতে আসবো। আবার জঙ্গলের পথ ধরে আবার বাড়ি ফিরতে হবে, সেই এতটা পথ হাঁটা। তো আমরা ফিরে চলেছি, প্রচণ্ড পরিমাণে মেঘও ধরে যাচ্ছিল দেখলাম ফেরবার পথে। তো ভালো করেছি ফিরেছি, কারণ জঙ্গলের পথটা ছিল কাদা মাটির, যদি বৃষ্টি হয়ে যায় তার মানে ওটা দিয়ে হেঁটে যাওয়া ভীষণই মুশকিল হবে, পা পিছলে যাবে, হাঁটতে একদমই পারবো না। আমাদের গাইডই সে বিষয়ে পরামর্শ দিল।
একদম আলোটা বেশি, কি করলি?
এবার একটু পরামর্শ দিই যারা ওখানে যাবেন, যাতে বিপদে না পড়তে হয়, ঝামেলায় না পড়তে হয়, তার জন্য বলে দিই কিছু পরামর্শ। যেমন এখান থেকে সকালেই এখানে পৌঁছে যাবেন, যেমন ধরুন 8টা 9টা বা 10টা 11টার মধ্যে তো অবশ্যই। তারপরে এখানে ঘন্টা 3-4 থাকলেন, তারপর অবশ্যই দুপুর 2টো বা 3টের মধ্যে, বা 3টের বেশি একদমই করা যাবে না, কারণ আবার জোয়ার আসবে, এই সমস্ত জায়গাগুলো জলে ভরে যাবে, তখন আপনাকে জলের উপর দিয়েই বাড়ি ফিরতে হবে, তখন কিন্তু সেটা বেশি কষ্টকর হবে, কারণ এই জায়গাগুলো একটু পরেই আবার জলে ভর্তি হয়ে যাবে। প্রতিদিন এগুলো জলে ডুবে যায়, আবার ঠিক এই সময়টার জন্য ফাঁকা হয়ে যায় ভাটার সময়। আর একটা যে এমন জামা কাপড় পরে আসবেন, একটু ছোট হলেই ভালো হয় বা পাতলা হলে ভালো হয়, তাহলে আপনাকে বাথরুমে অত টাকা দিয়ে আর জামা কাপড় চেঞ্জ করতে হবে না। তো আপনারা ওখানে বসে বসেই জামা কাপড় গায়েতেই শুকিয়ে যাবে বা বালিও ঝরে যাবে, কারণ জামা কাপড় এখানে চেঞ্জ করা একটু বেশ মানে ঝামেলারই বিষয়। তো এটা যাতে না করতে হয় সেই রকম জামা কাপড় পরে আসাই ভালো। তবে এখানে মোবাইল বা জামা কাপড় যা কিছু নিয়ে আসবেন, এখানে লকার আছে, লকারে আপনারা রেখে দিতে পারেন। খাবার ব্যবস্থা আছে, লকারের ব্যবস্থা আছে, বাথরুমের ব্যবস্থা আছে, জামা কাপড় কেনার ব্যবস্থা আছে এবং ফটো সুন্দর করে তুলে দেওয়ার জন্যও ব্যবস্থা আছে। ওখানে পরপর সব এজেন্টরা বসে থাকে, ওদেরকে শুধু বললেই হবে যে আপনি কি কি করতে চান, তাহলে ওরা সব ব্যবস্থা করে দেবে। তবে প্রচুর পরিমাণ টাকা খরচ হবে এখানে আসলে, আর সবাই যখন আসবেন তখন অনেকটা বেশি খরচ হবে, সবাই জেনেই গেছে, সেই মতো ভেবেই আসবেন। তবে সবকিছু এন্টারটেনমেন্ট করতে পারবেন। আমরা মাছেদেরকে দেখতে গিয়েছিলাম জলের ভিতরে, অনেকে সমুদ্রের নিচে তলা দিয়ে হেঁটে সবকিছু দেখতে যায়, তো তলা দিয়ে আমরা হাঁটিনি, শুধু মাছেদের দেখতে গিয়েছিলাম। তো প্রত্যেকজনের কাছ থেকে এখানে বিভিন্ন জন বিভিন্ন রকম রেট দেয়। তো আজকের মতো ভিডিওটা এখানে, অনেক কিছু ইনফরমেশন দিলাম, পরের ভিডিওতে আরও দেবো, সাথে থাকবেন, সাবস্ক্রাইব।